আজ ভীষণ ঠান্ডা, ওই জন্য শর্টকাটে রান্না করব। ওই জন্য এখানে আমি দেরাদুন রাইস ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমি 10 মিনিট ভেজাবো। এখানে একটা কড়াই তেল বসিয়ে আলু ভেজে নিচ্ছি। ভাজা আলুটা তুলে নেব। কপি ভেজে নেব। কপিটা ভাজা হয়ে গেছে, আমি এরপর কপিটা তুলে নেব। কিছুটা বিনস ভেজে নেব। বিনসটা ভাজা হয়ে গেছে, আমি বিনসটা এরপর তুলে নেব। কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, এই কাজু কিশমিশ কটা ভেজে তুলে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। আমার এখানে কপি, আলু, বিনস, কাজু কিশমিশ সব ভেজে তোলা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে ঘি দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি কিছুটা তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এরপরে ভিজিয়ে রেখেছিলাম যে চালটা, ওই চালটা দিয়ে দিচ্ছি। আমি ওর সঙ্গে কিছুটা কড়াইশুঁটিও দিয়ে দিলাম। আমি চালটা ভালো করে একটু ভেজে নিলাম। এরপর আমি চালটার মধ্যে জল দিয়ে দেবো। আমি 1 কাপ চালের সঙ্গে 2 কাপ জল দিয়ে দেবো। এটা আমি একটু গ্যাসটা কমিয়ে একটু ঢিমে আছে হতে দেব। গ্যাসটা খুব বাড়িয়ে দেব না, চালটা গায়ে গায়ে লেগে যাবে। 10 মিনিট ভেজানো ছিল চালটা। খুন্তির মাপ করে দেখবেন, হাফ খুন্তি জল দিয়ে দিলেই হয়ে যাবে। নুন দিয়ে দেব। আমার অনেক জলটা কমে এসছে, আমার চালটা 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর ফুলকপি আর আলু ভেজে রেখেছিলাম আর বিনস, এইগুলো ভাজাগুলো দিয়ে দেবো। আমি এইটা আর একটু হতে দেব।
আমার এটা প্রায় হয়ে এসছে। আমি এরপর অল্প চিনি দিয়ে দেব আর এই কাজু কিশমিশগুলো দিয়ে দেব, একটু নেড়ে নেব। আমি এটা 2 মিনিট রাখবো, চিনিটা গলার পর্যন্ত অপেক্ষা করব। আর চিনিটা গলে গেছে। আমি এরপর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এই এলাচের গুঁড়ো দিয়ে দেব। আর একটু কেশর রং দিয়ে দেব। ঠান্ডার মধ্যে বেশি কিছু রান্না না করে এইভাবে একবার রান্না করে নিন, খেতেও ভালো লাগে, মুখ পাল্টিয়ে খাওয়া হয়, আর ঠান্ডার মধ্যে এটাই যথেষ্ট।
আমি এরপর একটা থালার মধ্যে এটা ঢেলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা তাড়াতাড়ির মধ্যে রান্না করে খান এবং সবাইকে খাওয়ান।
আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যে স্কুল টাইমে, অফিস টাইমে, ঠান্ডার দিনে যখন কিছু কাজ করতে মন যাচ্ছে না, তখন এইভাবেই বানিয়ে নিন, দুর্দান্ত স্বাদের হয়। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।